সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Yasmin's Universe-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে একটা লং ভিডিও, অনেক বড় ভিডিও। এখন দেখুন বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা নামতে চলেছে, তাই আলোটা এত কম এবং ঝাপসাও লাগছে। একটা গাছ লাগাতে গিয়ে আমি কি কি করে থাকি পুরোটাই শর্ট ভিডিওর মাধ্যমে দেখানোটা কিন্তু সম্ভব হয় না। এখানে আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। বেশ কিছুদিন আগে ছোট্ট ছোট্ট আমি শীতের চারা এনেছিলাম। চারা বলা যায় না ঠিক, মানে একদম বীজ টাইপের, একদম ছোট, দেখা যায় না সেই রকম সাইজটা ছিল। তো দেখুন আজকে বেশ লম্বা হয়ে গিয়েছে, তাই ওইগুলোকে আমি একটা বড় টবে লাগাচ্ছি। আচ্ছা, এইগুলোর কি আপনারা নাম জানেন? এই চারাগুলোর নাম? যা, আমি আবার এই সময়ই নামগুলো ভুলে গেলাম। আসলে শীতের ফুল বলতে আমি চন্দ্রমল্লিকা এবং গাঁদা এগুলোকেই বরাবর লাগিয়ে এসেছি এবং পিটুনিয়াটাকেও লাগিয়েছি। গাছের সবসময় নাম আমি কেন যে মনে রাখতে পারি না আমি জানি না বাপু। আর এখন যেটা লাগাচ্ছি দেখুন ছোট্ট মতো পিটুনিয়া। আর পিটুনিয়াটা লাগাতে লাগাতেই মাটির সাথে আমি একটা পেয়েছি দারুণ জিনিসকে, দেখুন কেঁচো। কেঁচো আমার বড্ড ভালো লাগে। আসলে যাদের মাটির সাথে কাজ তাদের কেঁচো একটা বন্ধুর মতোই বলা চলে। কেঁচো মাটিটাকে একদম ঝুরঝুরে রাখতে সাহায্য করে। তাছাড়া তো জানাই আছে যে কেঁচোর পায়খানা থেকে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারকে পেয়ে থাকি, যেটা গাছের জন্য খুবই খুবই উপকারী। এখন দেখুন এই বালতি থেকে যে মাটিটা আমি ফেললাম, সেই মাটিটা জানেন তো পাঁকে পরিণত হয়ে গেছিলো, বহুদিন আগেকার একদম পচা মাটি বলা চলে। এবং একে ভালো করার জন্য কিছু সার আমি এর সাথে মিক্স করে দিচ্ছি। যেমন দেখুন প্রথমেই ভার্মি কম্পোস্ট মেশালাম, তারপরে পাতা সার এবং তারপরে হাড় গুঁড়ো এবং শিংকুচি, এগুলো একটু মিক্স করে দিলাম। আর আমার আগে থেকেই কিছু তৈরি করা ওই সবজি পচানো সার ছিল, সেটাকেও আমি ওর সাথে আগেই মিক্স করে দিয়েছি তো মাটিটাকে ভালো করার জন্য। তবে হ্যাঁ, খাড়া মাটিটাকে কিন্তু আমি ডাইরেক্ট ওই সারগুলোর সাথে অ্যাপ্লাই করিনি, ওটা আমি বেশ কিছুদিন ধরে শুকিয়েছিলাম ওই পাঁকটাকে, এবং ঝুরঝুরে করার পরে কিন্তু ওই সারগুলোর সাথে মিক্স করলাম। এখন গ্রো ব্যাগ থেকে যে গাছটা আমি বের করছি সেটা গাঁদার গাছ, আপনারা সকলেই চেনেন। আর এর মাথায় একটা কুড়ি চলে এসেছে, তাই কুড়িটাকে অবশ্যই কেটে দিতে হবে, কারণ গাছের স্বাস্থ্যটাকে আগে ভালো না করে ফুল নিয়ে নিলে সেটা একদমই ভালো হবে না গাছের জন্য, আর দেখতেও খুব একটা ভালো লাগবে না। আর গাছ ঝাঁকড়া করার জন্য অবশ্যই মাঝে মাঝে ট্রিম করে দেওয়া উচিত, তাতে প্রথম দিকে যে ফুলগুলো আসবে সেগুলোকে কেটে দিতে হবে এবং গাছটাও একটু বেড়ে যাওয়ার পরে কিন্তু ট্রিম করে দিতে হবে, মানে হালকা করে ছেঁটে দিতে হবে আর কি। আর এখন দেখুন আমি টবটাকে কিন্তু কাঁচি করেই ফুটো করে নিলাম, মানে ওই জল নিকাশি ব্যবস্থা করার জন্য আমি কাঁচি করে এখন ফুটোটা করলাম। যদিও সেটা করাটা উচিত না, আপনারা গরম কোনো কিছু স্টিক টাইপের সেটা গরম করে সেটাকে দিয়ে ফুটো করতে পারেন, তবে এখন আমার সময়ের অভাব রয়েছে তাই আমি ওটা দিয়েই করলাম। এখন দেখুন এই টবটাতে আমি যে দুটো গাছ লাগাবো সেই গাছ দুটো একদমই মানে কি বলবো অসুস্থ বলা চলে, ভীষণভাবে অসুস্থ। তাই ওটাকে আস্তে আস্তে সুস্থ করে তুলতে হবে। জানি না শেষ অবধি ওদেরকে আমি বাঁচাতে পারবো কি না, হয়তো বেঁচে যাবে, কিন্তু খুব একটা গ্রোথ বা ডেভেলপমেন্ট খুব একটা তাড়াতাড়ি হবে না বলে আমার মনে হচ্ছে। তবে যাই হোক, বেঁচে থাকলেই হবে বাবা, তুমি বেঁচে থাকো। কাজ প্রায় আমার শেষের দিকে।
আর জানেন তো, এখন এই গাঁদা গাছগুলো লাগানোর পরে গাঁদা গাছের একটা মিষ্টি ঝাঁঝালো গন্ধ আছে, ওই গন্ধটা আমার নাকে চলে এলো। ওই গন্ধটা আমার খুব ভালো লাগে জানেন তো, খুব প্রিয় আমার ওই গন্ধটা। আর এখন এই অবশিষ্ট মাটিগুলোকে আমি ভালোভাবে আবার বালতির মধ্যে সংরক্ষণ করে রাখবো, আর নিচেতে যে মাটিগুলো ছিল ওইগুলোকেও আমি কুড়িয়ে রাখবো, কিন্তু নষ্ট করব না। আর এই দেখুন, এগুলো সবই সদ্য লাগানো গাছ, তাই এগুলোকে সবগুলোতেই আমি ভালোভাবে জল দিয়ে দিলাম। জল দেওয়ার সময় কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যেন জল যেন পুরোপুরি নিচে অবধি চলে যায়, মানে জল নিকাশির ব্যবস্থা যেন খুবই ভালো হয়। আপনারা টব কিনলে অবশ্যই কিন্তু সেই টবের নিচেটা ভালোভাবে ফুটো করে নেবেন, আর যদি মাটির টব কেনা হয় তাহলে কিন্তু ভালোভাবে দেখে নিতে হবে যে টবের ফুটোগুলো ঠিক আছে কি না। আমি জানেন তো ছোটোবেলাতে জানতাম না যে টবের ফুটো করতে হয়, সেজন্য আমি অনেক ক্ষেত্রে টবের ফুটো না করেই গাছ লাগিয়ে দিতাম। বেশ, ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।